আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন আখ কত সুন্দর করে গই বাঁধতে দেওয়া আছে এবং সব কিন্তু আলাদা আলাদাভাবে বেঁধে দেওয়া আছে, কাপ করে দেওয়া আছে সব, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনারা যে বিদেশি, আর একটা আছে দেশিটা, ওটা একটু হালকা, এটা একটু বেশি হয় পরিমাণে, মোটা। দেখেন অনেক সুন্দর লাগতেছে দেখতে। কাপ করে দেওয়া আছে সব আলাদা আলাদাভাবে। আখ সবারই পছন্দের। আখ চাষে যারা আগ্রহী তারা আখ চাষ করতে পারেন। এইভাবে গই করে আপনারা লাভবান হতে পারেন। এখানে অনেক মাটি নিয়ে করা আছে। এই পাশে আছে পটল জাংলাত, এটাও ভালো হয়েছে আল্লাহর রহমতে। আপনারা যারা উৎসাহিত তারা আখ চাষ করতে পারেন। এভাবে গই করে কাপ করা আছে, বৃষ্টি হলেও পানি যাওয়ার ব্যবস্থা করে দেওয়া আছে। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের উপকৃত হন, তো লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর বিশেষ করে যারা আখ চাষে আগ্রহী তারা ভিডিওটা দেখতে পারেন কীভাবে চাষ করতে হয়। প্রথমে গই করতে হবে, তারপরে এটা লাগাতে হবে। আশা করি আপনারা লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখবেন আরও অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।